পারবে না, খেলা হবে, খেলা হবে। আসসালামু আলাইকুম আফা। আফা
ওয়ালাইকুম আসসালাম। তুমি তুমি ওইদিকে থাকো। হ্যালো
হ্যালো
হ্যালো বলো।
জি আফা।
আরে তোমারে বলছি নেট বন্ধ করার জন্য, তোমারে নেট বন্ধ করার জন্য তোমাকে কত হাজার কোটি টাকা দিছি।
আফা
এই বলো, তোমার তোমার বউ প্রাইভেট টিউশনি করে কয়টা বাড়ি করছে, তোমার টাকা দিছি কত হাজার কোটি টাকা, তোমাকে বলছি নেট বন্ধ করো, তাড়াতাড়ি নেট বন্ধ করো। আরে জামাত শিবিরের পোলা পাই, ছাত্রদলের পোলা পাই, বৈষম্যপুরের ছাত্রদলের পোলা পাই, সারা দেশে কি করতেছে এটা জনগণ দেখে দেখতেছে। নেট বন্ধ কর, নেট বন্ধ কর।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে আফা, ঠিক আছে, বন্ধ করছি।
বন্ধ করছো?
এদের কাজ কি আমার মনে হতো না।
তোমার কাজ কি? এদিকে আস। আপা কি রে? আপা পুরো এলাকা দখল করিয়া রাখি। আরে সাদ্দাম, সাদ্দাম তোরে তো এজন্যই। শোন, বিশ্ববিদ্যালয়ের খবর কি?
সব বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রাস্তাঘাট যা আছে সব ছাত্রলীগের দখলে।
ছাত্রলীগের দখলে। এজন্য তো তোরে তিরিশ হাজার কোটি টাকা দিছি, অন্তত বিশটা মাইয়া। খবর কি সেটা কও।
মাইয়া দিছে রেডি কিনতেন কান ভাই গাই ফালতু কথা কয়েন নাই যা।
এই সাদ্দাম রে, আমি তো বলেছি তুমি মাঠে থাকো,
আমি তো মাইয়া দিছি, আপনি ফালতু কথা।
তোরা তো তোদেরকে বিপদের সময় তোরা মেয়ে নিয়ে টানাটানি করস কেন এনে?
ওকে আপা, I am calling.
শোনো আমার নেতা কর্মীরা, তোমরা সবাই গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ো, যেখানে আন্দোলনকারীদের দেখবা সেখানেই পিটাইবা।
আপা আপা লক্ষ্মীপুর দখলে চলে গেছে জামাত শিবির লাইনে, ছাত্র লাইনে।
কিরে ঠিক আছে, লক্ষ্মীপুর দখলে চলে গেছে। এই কাদের তুমি কি করছো?
আমি কি করব?
আমার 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 ইয়ে কই, এই এই আমার মামুন কই, মামুন কই? মামুনকে অর্ডার দিছি গুলি করতে।
মামুন সাহেব এখনো আসে না কেন?
এই তো মামুন, তুমি কোথায়?
আফা আমি তো আপনি যেভাবে বলেছেন যতগুলা গুলি দিয়েছেন সবগুলো গুলি আমি ব্যবহার করেছি। আমি
তোমাদেরকে হাজার হাজার কোটি টাকা দেওয়া হয়েছে এই জন্যই আন্দোলনকারীরা কিভাবে রাস্তায় নামে? তুমি কি ছিল?
স্যার আপা এই যে দেখেন একটা সমস্যা।
কি দেখা?
সমস্যাটা হচ্ছে কি, আগে তো একটা গুলি করলে একটাই যাইতো, একটা গুলি করলে সবগুলো সরে যাইতো, কিন্তু এখন কথা মুখে দিয়ে আসে না। এই যে দেখেন, একটা গুলি করলে ওই একটাই পড়ে, আর গুলো আসি আবার সামনে জড়ো হয়।
আফা আপনার সাথে সাংবাদিক কথা বলতে চাচ্ছে।
এই যে দেখেন
আবার রায়পুর, লক্ষ্মীপুর, চাঁদপুর সব দখলে চলে গেছে ছাত্র।
আপা, একজন সাংবাদিক আপনার সাথে কিছু বলতে চাচ্ছে।
সাংবাদিক, সাংবাদিক কোথায়? সাংবাদিক এখন সংবাদ সম্মেলন করতে হবে আমার, আমার সংবাদ সম্মেলন করতে হবে। সংবাদ
মাননীয় নেত্রী, ছাত্ররা যে কোটা সংস্কার আন্দোলন করছে, আপনি কি ছাত্রদের এই দাবি মেনে নেবেন?
ওকে আপা,
সাদ্দাম শান্ত হও,
এ কখনোই এই দাবি মেনে নেওয়ার কোনো যুক্তিকতা নেই, কারণ এই দেশে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না, রাজাকার নাতিপুতিরা চাকরি পাবে।
এটা তো
কারণ আমার বাবা এই দেশ স্বাধীন করেছে, শেখের বেটি পালায় না। ঠিক আছে,
খেলা হবে।
কি খেলা হইব? আবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করি পুরা ঢাকা ছাত্র দখলে চলে গেছে।
ঠিক আছে।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
এরা আমরা বলে দিতে চাই, আমরা পদ্মা সেতু করেছি, মেট্রো রেল করেছি, সারা দেশে উন্নয়নের জোয়ার।
আপা, আপা এইমাত্র আমার কাছে কল এসেছে,
এই আমরা স্যাটেলাইট করেছি, তোমরা এটার ভিতরে কি দাও? এখন শুনো, পরিস্থিতি বলো, পরিস্থিতি বলো।
মেট্রো রেল পুড়িয়ে ফেলছে, আমার কাছে খবর আসছে, যাত্রাবাড়ি তাদের দখলে চলে গেছে।
হ্যাঁ
আপা আপা আপা, এই যে এই যে হেলিকপ্টার থেকে, আমি হেলিকপ্টার থেকে শুরু করছি, হেলিকপ্টার দিয়ে হেলিকপ্টার দিয়ে গুলি শুরু,
আচ্ছা শুনো, দাঁড়াও দাঁড়াও, তোমরা এখানে দাঁড়াও, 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 এই দাঁড়াও, কথা বলতেছি। হ্যালো হ্যালো তাপস,
হেলিকপ্টার দিয়ে গুলি শুরু করছি।
জি আফা, জি
তাপস তুমি কই?
আছি আফা, আমি ঘরে।
শোনো শোনো, ওই রেহানাকে বলো ওই ডলার মলার যা আছে সব পিটকেসে ভরতে, আর আমার আত্মীয় স্বজন যে আছে ওই যে সার্জি, ওই যে ওই কি বলে যে যা আছে আত্মীয় স্বজন সবাইকে মেসেজটা দিয়ে দাও যে তোমরা দেশের বাইরে চলে যাও, সব কিছু বুঝাই বলতে হয় না।
ঠিক আছে আফা, আপনার কি হইব আফা, আপনার কি হইব?
আরে আমি তো আমি আমি আমার ব্যবস্থা করতেছি, তোরা সব সেফ চলে যা।
আপনি ঠিক আছে আফা, ঠিক আছে।
আচ্ছা ঠিক, শোনো আমার নেতা কর্মীরা, তাদেরকে নির্দেশনা দেওয়া হয়ে গেছে, সব জায়গায় তোমরা শক্ত অবস্থানে থাকো, কোনো সমস্যা নাই, দেশ শান্ত সুস্থ আছে, কোনো সমস্যা নাই।
আপা পালায় না।
আমাদের হেলিকপ্টার বাহিনী গুলি করছে।
খুনি হাসিনার পদত্যাগ, খুনি হাসিনার পদত্যাগ। কোন মুহূর্তে নাই যে আইয়া কোন মুই এই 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 মুহূর্তে নেই, এই মুহূর্তে নেই। আমি এই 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 না না।
এ যেন এক দীর্ঘ।